ভাইয়ের নামটা কি?
শেখ রিয়াজুল ইসলাম।
শেখ রিয়াজুল ইসলাম ভাই। আমরা উপস্থিত হয়েছি ভাইয়ের দোকানে। ভাইয়ের কাছে জানতে চাচ্ছি ভাই, আপনাদের এই দোকানে যে মালামালগুলো আছে,
আমাদের যে যে কালেকশন নেবেন 99, 99, শুধু 99 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আইটেম 99 টাকা করে, 99 রুপিয়া।
জি জি জি
অর্থাৎ মানে যে আইটেমটা আমরা হাত দেবো 99।
জি, আমাদের কালেকশন আলাদা আলাদা আছে
এই মানে আসলে প্রিয় বন্ধুগণ, আসলে খুবই ভালো লাগছে ভাইয়ের দোকানে আমি প্রবেশ করাতে আমার খুবই ভালো লাগতেছে। ভাইয়ের আইটেমটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা আইটেম 99 টাকা। অর্থাৎ আমরা যে কালেকশনটা হাত দেব 99,
প্রত্যেকটা আইটেম, কিন্তু আমাদের আবার কালেকশনে আবার কম বেশি আছে, কিন্তু এই সাইডে আছে, এই সাইডে সব 99, এই সাইড সব 99।
সব 99 টাকার আইটেম, প্রত্যেকটা আইটেম 99 টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
আমরা সেই চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতে চাই প্রিয় বন্ধুগণ।
এই সাইড ওই মাথা পর্যন্ত দেখেন,
বাগেরহাট আমরা একটু দেখাই, একটু ভিতরে একটু দেখাইতে চাই। এত সুন্দর পরিবেশ, আসলে খুবই ভালো লাগছে যে আমাদের এই স্থানে এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা আসলে খুবই ভালো লাগতেছে। 99 টাকার আইটেম।
শুধু 99।
ধন্যবাদ ভাইকে, আমরা আবারও ভাইকে ধন্যবাদ জানাতে চাই। ভাই অনেক অনেক ধন্যবাদ আপনার। প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আসবেন খান জাহান আলী এই মার্কেটে রিয়াজুল ভাইয়ের দোকানে আসবেন, প্রত্যেকটা আইটেম একটা স্মৃতি এখান থেকে নিয়ে যাবেন, শুধু 99, 99।
স্মৃতি নিয়ে যাবেন, একটা স্মৃতি নিয়ে যাবেন, শুধু 99।
ধন্যবাদ ভাই।